Fraud number one, day one থেকে ফ্রড নাম্বার ওয়ান। এটা কি ফ্রড? হ্যাঁ।
চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে এবং গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে সব অবুঝ হয়ে থাকে, মানে বোকা সেজে থাকে, ডে ওয়ান থেকে আমরা বুঝতে পারছি সব জেনে শুনে নোংরাকে সাপোর্ট করা যেটাকে বলা হয়, তা সেটা করছে। সেটা যখন ধরিয়ে দিয়েছি বারংবার আমরা ভুল সেটা প্রমাণ করার জন্যে আবার ময়দানে নেমেছে যে না, দেখো পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, সেটা তোমরা বুঝে গেছো। নিজের ঢাক নিজে পেটাবো না, নিজে এই ঠিক বলছি, দেখো ঠিক সত্যতার প্রতি যাহা বলিব সত্যই বলিব, আর আমার আমি যেখানে দাঁড়াই সেখানে সত্যের জন্ম হয়, যেটা দালাল বলে এসছে বরাবর। দালাল বলছে হ্যাঁ এরকম দেখিনি যে আমি বেস্ট প্লেয়ার, মানে আরুষ বলেছে, এইটা তো ঘটনা। আরুষ যেটা দেখাতে পারে আমরা কিন্তু দেখাতে পারি না, পটাং করে শাটাং করে গিয়ে একটা স্ট্রাইক মেরে দেবে, যেটা আমাকে তিনটে স্ট্রাইক মেরেছিল কিন্তু দালাল। তাই বলি এই যে শিকার, এই শিকার করা ক্ষমতা সবার থাকে না, যেটা দালাল বলতে পারবে না যে স্ট্রাইক মারার মতন কিছু করেছি, কিন্তু কারোর দ্বারা অনুপ্রাণিত হয়েছে, এটা তো অন্যায়। তাই এইরকম অনেক কিছু তুলে ধরবো। আজকে যাকে বলা হচ্ছে যে ডে ওয়ান থেকে নাকি ফ্রড, কাকে? আরে ফোকলা ল্যাটা গুদীপ্ত। তা তুমি ডে ওয়ান থেকে যদি জেনে থাকো যে একটা ফ্রড, তাহলে তো সেই সময় তো এইরকম দা কাটারি সম্পর্ক ছিল না। যদিও সেদিন পটক করে বেরিয়ে গেল, সেদিন কি গতকালই বোধহয় বেরিয়ে গেল, যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন বলছে যে এই যে বাঙালিয়ানা, সে হঠাৎ করে কর্পূরের ন্যায় উধাও হয়ে গেল কেন? তা আমি বলবো, সব বলবো। এই যে ক্যাথা, ক্যাথার চারিদিকে তিনটে ব্যারিকেড রয়েছে। প্রথম যারা হচ্ছে তারা প্রাণ দিয়ে ক্যাথাকে বাঁচাবে, পরেরগুলো হচ্ছে ভুল নোংরামি, ক্যাথা দেখালে সেইগুলোকে সবাইকে বলবে এগুলো ভুল না, নোংরামি না। আর যেটা একদম শেষে তারা হচ্ছে মানে ক্যাথার হয়ে প্রত্যেকটা কমেন্ট বক্সে ঘুরে ঘুরে মানে প্রশ্নবাণে জর্জরিত করার চেষ্টা করে, চেষ্টা করে হয় না, ডাউন মার্কেট, যে কেন কি কেন বলছো ওকে, কেন এটা দেখেছো, কেন সেটা করেছো, কেন এটা করেছে, তার মধ্যে অবশ্যই করে পায়েল বাসু, পায়েল বাসু, তাই তো, হ্যাঁ আর কোনো মুখ তোমার নেই। এই চলে আসি মোদ্দা কথায়, যেটা আজকে দালাল বললো, হ্যাঁ ভালোই বললো। এখন দালালও বুঝতে পেরে গেছে কাউকে প্রোটেক্ট করে কাউকে সাপোর্ট করে নোংরামি দেখেও উচিত না বলা। তাহলে কী হবে বলো তো, যখন তুমি ভুল দেখবে না তখন তোমার বলার ক্ষমতাটা হারিয়ে ফেলবে, তখন জিভ না টক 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 করে কাঁপবে, দাঁত ঠক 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 করবে, এইরকম। আর সেইখানে আমি সত্যি করেই যাকে দেখবো ভুল তাকে বলবোই, সে বাচ্চার বাবা হোক আর বাচ্চার মাই হোক। তা আজকে কি বিষয় নিয়ে বলতে বসলাম? আজকে বলতে বসলাম এই যে দালাল, দালাল নাকি এত বিচক্ষণ, এত বিচক্ষণ, ও মানুষকে বুঝে যায়, ও মানুষকে পড়তে পারে, ও মানুষকে চিনতে পারে। তাহলে আজকে হুম আগে দালালের এই ভয়েসটা, দালালের তো আর ভয়েস অরিজিনাল দিলে তো বুঝে যাবেন। দালাল কি বলছে? বলছে ডে ওয়ান থেকে এ ফ্রড। কাকে বলছে? হ্যাঁ, জল জল জ্যান্ত চলমান এই ফোকলা ল্যাটা বউ ভাগানো, হুম পরের বউ চোর, বুঝলে তো, চোর তো অবশ্যই, এখন ডাকাতিও করছে, টাকা পয়সা নিচ্ছে, এর পিছনেও অনেক কিছু আছে, সব তুলে ধরবো।
বেলকুড়িওয়ালা সোনার কানের দুল পাইলো, ঠিক আছে, অনেক সেনকো গোল্ডের প্যাকেট প্যাকেট করে দিয়েছে। মানে fraud number one, day one থেকে ফ্রড নাম্বার ওয়ান। এই সব কিছু দেখে সরে আসতে পারেনি। হ্যাঁ, সেনকো গোল্ডের প্যাকেটের মধ্যে একটা পাতি, নর্মাল দোকান থেকে সোনার কানের এনে ওর নর্মাল বাক্স আর সেনকো গোল্ডের প্যাকেট, মালটা কি ফ্রড। হ্যাঁ।
তাহলে কি হলো? তাহলে তুমি ডে ওয়ান থেকে জানতে, তাহলে ডে ওয়ান ডে ওয়ান কবে? যবের থেকে উদয় হয়েছে আমাদের ওয়াইটিতে না, পঁচিশ ছাব্বিশ দিনের আলাপে একদম তুলে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে ফ্যামিলি হ ফ্যামিলি মানে চক্রবর্তী পরিবারের কথা বলছে। এই যে চক্রবর্তী পরিবারের কথা আমরা মোটামুটি জানি এবং বলেছি। দেখছে নিজেকে মহান বানাতে হবে, তাহলে ফ্যামিলি ফ্যামিলি মানে দেখ কাটা দিয়ে কাটা তুলছি। তুই এই ফ্যামিলি যে তোকে কতটা নিচে নামিয়েছে, তোকে আঁকড়ে ধরার জায়গায় ছিটকে ফেলে দিয়েছে, মানে ক্যাথাকে, এগুলো তো আমরা দেখেছি ভাই, এগুলো আমরা দেখেছি, এমন না দেখিনি, আমরা বুঝেছি, কিন্তু আমরা বুঝতে পারছি, দালাল বুঝতে পারিনি। এই জায়গায় আমার অবজেকশন আছে। ডে ওয়ান থেকে যদি তুমি বুঝতে পারো ফোকলা ল্যাটা, হুম ফোকলা দীপ্ত ল্যাটা দীপ্ত, হ্যাঁ এ ফ্রড, ডে ওয়ান থেকে যদি তুমি বুঝতে পারো, তাহলে সেই বোঝাটা তুমি অন্যদের কেন বোঝাওনি? আমি জানি ক্যাথা সেই সময় একটা অন্য জগতে আছে, কিন্তু বক্তব্যের মধ্যে দিয়ে তো ওকে বোঝাতে পারতে। হুম, আজকে তোমার ফ্রড মনে হচ্ছে, আমরা তো সেনকো সেনকো গোল্ডের বলে না, ভেতরে ফাঁকা উপরে মোড়ো খেবি, সেরকম গত বছর ভ্যালেন্টাইন ডেতে মাছের তেলে মাছ ভেজেছে, এটা তো স্বাভাবিক। ওর সমস্ত খরচা ক্যাথা চালাতো, এটা ক্যাথা বলুক আর না বলুক, এটা আমরা বুঝতে পারছি। আর তুই ডে ওয়ান থেকে দালালকে বলছি, ডে ওয়ান থেকে বুঝতে পেরেছো ফোকলা ফ্রড, তাহলে সেটা মানুষের কাছে এত দেরি হলো কেন তুলে ধরতে? হুম, এটা তো আমরা বলেছি। এরপরেও তো ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে যে ভ্যালেন্টাইন ডে পর একটা বিয়ে বাড়ি গেছে, সেখানেও রীতিমতন যারা ডে ওয়ান থেকে বুঝতে পেরেছি যে রাত কাটাচ্ছে ফোকলার সাথে কোন বিয়ে বাড়ি বা ছোটোবেলাকার বান্ধবী, স্কুলে পড়া বান্ধবী, স্কুলে পড়া বান্ধবী কত মাইল দূরে থাকে যেখান থেকে ও ফিরতেই পারে না, কে গেছে সাথে গার্জিয়ান হিসাবে, অ বরকর্তা হিসাবে, মানে বর্ষে যে ফোকলা। তা সেই সময় তুমি বোঝোনি ফ্রডগিরি করছে? হুম, সেই সময় তো দাঁড়িয়ে এটা বলা উচিত ছিল যে দরকার নেই, আমি ছেড়ে দিলাম তর্কের খাতিরে যে পাঁচ বছর ধরে অবহেলিত। হুম, তাহলে সেই বাচ্চাটাকে, বাচ্চাটার দিকে তাকিয়ে কেন, বাচ্চার পক্ষ হয়ে কেন বলা হয়নি যে বাচ্চার জন্য তুই বেরিয়ে গেলি অন্য ছেলের সাথে বাচ্চাটাকে রেখে, এটা কেন বলা হলো না? আগে বলো। বাচ্চা বাচ্চা বাচ্চা, এই বাচ্চার জন্যে আজকে সবাই আমরা একত্রিত যে না, এটা কখনোই সম্ভব না যে একটা বাচ্চা মা থাকতেও মা মাতৃহারা, সেটা মায়ের জন্যই হচ্ছে, মায়ের জন্যই আজকের সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে। আর পৌরসত্বে আঘাত লেগেছে বাচ্চার বাবার, সে ভাবছে ওরে বাবা কি লটারিতে আমি টিকিট কেটে ফার্স্ট প্রাইজ পেয়েছি, আর এইরকম যদি কেউ কি এই সকালবেলা বাপুচি কেক খেয়ে আমার ব্রেকফাস্ট করতে হয়, সে আবার ফ্রুট ফেসিয়াল করছে। মানে বুঝতে পারছো কোন লেভেলের একদম ঢপবাজ? হ্যাঁ, কোন লেভেলের ঢপবাজে। ফ্রুটগুলোর দাম কত নিয়েছে, সেইগুলো ড্রাই ফ্রুট খাচ্ছে সকালবেলা। যখন যখনই সোনু বলে দিল ও সকালবেলা বাপুচি কেক দিয়ে ব্রেকফাস্ট করতো, সেটাও আমাকে এনে দিতে হতো। তারপরে ও মুখ দেখাবে কি করে, ও তো মুখ তো পুড়ে ঝলসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিমির কথা বলছি। তখন সে কী দেখালো, বাবা আমার মুখটা না জানো তো এই করেছি, কালার করেছি চুলে, এই করে মুখে র্যাশ বেরিয়েছে, কালো দাগ পড়ে গেছে, যেইটা দেখে মানুষের ভূত ভূত করেও চিৎকার করছে, বাচ্চা টাচ্চা ভয় পেয়ে যাচ্ছে, আরস দেখিয়েছে। সেই জায়গায় মুখ দেখাবে কি করে, ও ফ্রুট ফেসিয়াল দেখালো। হ্যালো দেখো, তোমাদের আমি বোঝাতে পারছি না, এই দুই একজন হাতে গোনা, আমার দায়িত্ব না তাদের বোঝানো, তারা ইচ্ছা করেই বুঝতে চাইছে না। আমি বলেছি না, যারা ইচ্ছা করে বুঝবে না, যারা জেগে ঘুমাবে, তুমি তাদের কখনো বোঝাতে পারবে না। সেখান দিয়ে কিছু আছে হাতে গোনা বাদ যায় না, আমরা সব বুঝতে পারছি। ওদের একটা কাল অসৌচ গেছে, যেখানে বাচ্চাটাও নিরামিষ খেয়েছিল কিন্তু এই চোদ্দো পনেরো দিন, ভুললে হবে না। আর কাদের পালন করতে হয়, আর সেই পালন কিন্তু ক্যাথা দেখায়নি। ক্যাথা দেখাবে কেন? ক্যাথা তো ওই পরিবারের মৃত্যু পরিবারের আর বউ না। তাহলে সে ভোরে ভোরে চিকেন কষা, চিকেন চাউমিন, চিকেন চপ, মানে চিকেনের উপরেই ছিল। মাছ আর ডিম তো আলাদা, মানে চিকেনের উপরেই ছিল। সে জায়গায় কে মানছে? সে জায়গায় মানছে ঝিমি ঝিমি ঝিমি, আজা আজা আজা, মানে ও বলেই দিচ্ছে আমি না জানো তো তোমরা বুঝতে পারছো তো আমি এখন এগুলো দেখাতে পারবো না। হ্যাঁ হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, একেবারে আদর্শ বউ হওয়া যায়নি বা হতে পারিনি, সেটা হচ্ছে ক্যাতা। আদর্শ বউ হয়ে দেখাচ্ছে ঝিমি। তাই এইটা আমাদের বুঝতে হবে। যেমন বুঝতে হবে যে কোনটা বাঁকুড়া জেলায় আর কোনটা হুগলি জেলায়, এগুলো তোমাদের বসিয়ে নিতে হবে ভাই। সব কিছু সবাই বসিয়ে দেবে সেটা তো হয় না। যেমন দালাল, দালাল ডে ওয়ান থেকে বুঝেছিল যে ক্যাথার সাথে যে রয়েছে বা ক্যাথা যার হাত ধরে বেরিয়ে গেছে সে নাম্বার ওয়ান ফ্রড। কিন্তু দেখো আজকে তাকে বলতে হচ্ছে। তাহলে এদের কথার গুরুত্ব থাকতে পারে বা কেউ মানে এদের কথার গুরুত্ব? কিন্তু বলবে আমি অনেস্ট, আমি সত্যের সাথে আছি, আমি যেখানে দাঁড়াই সেখানে সত্যের জন্ম হয়, আমি সত্যের মূর্ত প্রতীক। কিন্তু আরস বলেছে আমি বেস্ট প্লেয়ার, আমি আমার কাছে দাও, সেটা আরসের হয়ে গেছে দোষ। নিজের ঢাক নিজে পেটাতে সবাই ভালোবাসে, সেখান দিয়ে দালালও আর যায় না। কিন্তু আমার অবজেকশান, ও বুঝতে পারছে, ও বুঝতে পারছে যে আমরা তো বুঝতে পেরেছি, ও তো তার আগে বুঝতে পেরেছে যে ক্লিক বেল্ট খেলছে। এই যে আজকেও তো, আজকে ওর বাবা এসছে, অলরেডি ওর বাবা আসবে সেটা ওর মা কিন্তু একের অধিকবার বলেছে, একের অধিকবার বলেছে। ওইদিকে অভক্তির ব্লগেও আমরা দেখেছি বলেছে আজকে মেয়ের বাড়ি খাবো, হটকারী বা হঠাৎ করে তো আসেনি, জানে। সে জায়গায় কি বলতে হলো, এরকম না বলে এলে কুটুম, না বলে এলে ডাল ভাত খেতে হয়। ও বাবা, সবাই দৌড়াবে, কে কুটুম কে কুটুম কে কুটুম, ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, যে একবার যদি কোনো আড়াল দিয়ে ছাঁটা দেখা যায় হোকলার। হুম, কিন্তু ডে ওয়ান থেকে ও করে গেছে সতীশ নক্ষী না, কিন্তু ওকে সতী নক্ষী প্রমাণ করার জন্যে সব হায়ার করে করে এসছে হয় এনআরআই এরা। ও বাবা আমরা আছি, ও বাবা তোর পাশে আছি, সাথে আছি, আগে আছি, পিছে আছি, কিন্তু আছি।
বুঝলি? সবাইকে নেড়ে ঘেটেই খেতে হবে, ওই উপর উপর আহারে উহুরে যাহারে। হুম, তারপরে ভ্যালেন্টাইন ডেতে একটা গিফট বাইরে রেখে গেছে, সত্যি তো এটা নিয়ে কেউ তো মুখ খুলছো না। ওর একটা ফ্ল্যাট কাণ্ড ঘটে গেছে, বুলেট কাণ্ড, ওর ওর প্রচুর প্রচুর কাণ্ড হয়, অযোধ্যা কাণ্ড, তো সবাই জানে, কিন্তু বিশ্বাস করো এ I A I আছে না পায়েল, ও বাবা ঘায়েল, তুমি করে দিচ্ছ ঘায়েল, তোমার কমেন্ট দিয়ে তুমি করে দিচ্ছ ঘায়েল, কিন্তু একটুও ঘায়েল হচ্ছি না, রক্ত টক্ত কিছু বেরোচ্ছে না, বরঞ্চ মুখটা পোড়াচ্ছ। এত হতিদের হয়ে মানে সতীদের হয়ে বলতে এসো নি গো, বুঝছো? কাদামাদা তোমাদের গায়েও ছিটে পড়ছে, বুঝলে? একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করার ক্ষমতা নেই যে মেয়েটার, সেটা যে কে করে দিয়েছে এইটা বুঝো। তোমরা যদি গুতিয়ে পড়ে থাকো অসুবিধা নেই, লোককে বোঝাতে এসো নি গো, চলো আগে বাড়ো। যেটা বলছিলাম, তাহলে দালাল জানতো ডে ওয়ান থেকে যে ও একটা ফ্রড, তারপরেও তার চ্যানেলে এই ফ্রডকে প্রমোট করেছে, বুঝতে পারছেন? আমি তো এটা ভাবতেই পারবো না, আমি তো এটা ভাবতেই পারবো না যে এইরকম একটা অনৈতিক এবং অসামাজিক ক্রিয়াকলাপ করতে যাচ্ছে, সে তাকে আমার চ্যানেল থেকে প্রমোট করব, যতই আমি তাকে পছন্দ করি তার হয়ে ভিডিও করি। আজকে ফ্রড বলে নিজে জলজন্ত একটা ফ্রডে পরিণত হয়েছে দালাল। একবার না বহুবার, দু তিনবার তার চ্যানেল থেকে এই ফ্রড মার্কাকে প্রমোট করেছে, তাও কি সুস্থ অবস্থা নয়, অসুস্থ। আর মালকে যদি না হইবে সমান, তাতে তবে কিসের মাতাল, আটকে উঠকে যায়, অত তো এক্সপার্ট না, যাই হোক। তাহলে এই মাতাল একটা পর পরের স্ত্রী ভাগিয়ে এনেছে, বাচ্চা দুধ খাওয়া ছাড়িনি, মাকে নিয়ে চলে গেছে। তাহলে সে শুধু ফ্রড না, সে একটা অসামাজিক ব্যক্তি, তাকে আমার চ্যানেল থেকে একটা বর্ণ উচ্চারণ করার সময় সুযোগ দেবো না। আর ভীষণ এই তো গুড নাইট, গুড নাইটটাও বলতে পারে না, মানে উচ্চারণের দোষ না জীবের দোষ না বেশি হিন্দি বাংলা ইংলিশ হয়ে গেলে কি মিক্সার কি ককটেল মকটেল তৈরি হয়ে যায় সেইটার দোষ। আজকে ডে ওয়ান থেকে জানি ও ফ্রড বললে কী করে হবে দেখিনি, একটা ফ্রডকে আমি কখনো আমার চ্যানেল থেকে প্রমোট করবো না, তাহলে লুক লাইক এ ফ্রড আমিও, বোঝাতে পারছি? আজকে ওর গেটের বাইরে এই যে ফ্ল্যাট কাণ্ড একটা জায়গায়, তো শুনলাম যে সেই বাড়ির ফ্ল্যাটের মালিকই নাকি পর পরকিয়া করতো না বউ পরকিয়া করতো, মা গো কোথায় কোথায় গিয়ে খবর সংগ্রহ করে আরো, যাই হোক। তাহলে পরকিয়ারতা একটা মহিলাকে, তাও আবার কি স্বামীর পরিচয় দিয়ে এই দিয়েছে ওই দিয়েছে, দেখো দেখিনি জানি না, আমি এই বিষয়ে কিছু বলবো না, কিন্তু এইটা আমরা দেখেছি যে ওই অ্যাড্রেস সবাই জেনে গেছিলো, ফার্স্ট বোধহয় গীতাদি থেকে আমরা জানতে পেরেছি, যাই হোক। কারণ কারণ গীতাদি কারো বাড়িতে গিয়ে জানেনি, ওই ফ্ল্যাটার অ্যাড দিয়েছিল ওই ওটার নাম কি বসিরহাট গ্রুপের, আমি দেখেছি সত্যি করে, মানে প্রত্যেকটা যেমন বলছে না যে <laughs> প্রত্যেকটা বলছি এমন না পৃথিবী যে কোথাও না কোথাও তুমি গিয়ে না চেনা জানা মানুষের সাথে দেখা হয়ে যাবে, গোল। আর সেখানে আমরা একই রাজ্যে বাস করছি কয়েক কিলোমিটারের দূরত্বে, বসিরহাট হাসনাবাদ আর আশেপাশে যেগুলো আমরা থাকি, সেখান থেকে এইটা বের করা খুব সম্ভব। যেমন বের করা সম্ভব হয়েছে বাঁকুড়া আর হুগলি জেলা মিক্সার করে দিয়েছে, কোথায় কি অবস্থিত আমাদের ভুল বোঝাচ্ছে। এখন আমরা আবার জিওগ্রাফি নিয়ে বলবো with map pointing. Hmm map pointing একবারে দশে দশ নাম্বার ছিল। যাই হোক, তাহলে এই ভুল ভ্রান্ত ধারণায় নিজে থেকে মানুষকে ভুল বুঝিয়ে এসছে যে ওর তো পৌরসত্ব ঝরে ঝরে পড়ছিল। আমি বাটি নিয়ে নিয়ে খাবলে খাবলে নিয়েছি, কারণ আমার আবার বরের পৌরসত্ব কম তো, ওকে জোর করে গুতিয়ে গুতিয়ে রান্নার মধ্যে দিয়ে ভাতের মধ্যে দিয়ে খাইছি। হ্যাঁ হ্যাঁ যাই হোক, যেটা বলতে বসলাম, তাহলে সেই ফ্ল্যাট কাণ্ডে পরের ফ্ল্যাটটা খুব সংযত ছিল। ইভেন ওর মা কিন্তু বারান্দা দেখিয়ে ফেলছে, মাঝে মধ্যেই ওর মা বারান্দা দেখাচ্ছে, ও কিন্তু বারান্দাতেও কোনোদিন এসে জামা মিলছে সেটা দেখায়নি, কারণ সতর্ক। আগের ফ্ল্যাটের যা যা ঘটনা ঘটেছে যেই কারণে নাকি ওর ফ্ল্যাটের নিচে গিয়েও মানুষরা নাকি উকি ঝুঁকি আতিপাতি মেরেছে। আবার শুনছি নাকি <laughs> মায়ের ফ্ল্যাটের বাইরে লোক ফিট করে এসছে। তাই কি ক্ষমতা বাবা, কার এত বড় ক্ষমতা হলো। যাই হোক, তাহলে সেকেন্ড ফ্ল্যাটে তার অ্যাড্রেস, সে কোন ফ্লোরে থাকে, তারপরে সে লিফটে করে উঠবে, কার বাবা হ্যাঁ পিছনে এত দম। হুম তারপরে বলছে যে পাঠিয়েছো, মানে ও ও ওভার কনফিডেন্ট যে যে পাঠিয়েছে গিফট তাকে তুমি বলা যায়, তুমি সম্বোধন করা যায়। তাহলে এইটা পরিষ্কার, যেমন পরিষ্কার হুগলি আর বাঁকুড়া জেলার মধ্যে কি কি পড়ে বাপু, কি কি পড়ে, জুতো খুলে তারপর উঠছে, বুঝলা? জুতো আমি শুধু অবাক হয়ে যাই, ক্যাথাও দিয়েছে, ঘুম থেকে উঠে এরম করছে, মানে ক্যামেরা ফিট করে এসে না, ওটা ল্যাটা ফিট করে রেখেছে, তুমি ওঠো, এটাও ঠিক তাই, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও জুতো খুলে তারপরে মন্দিরে উঠলো। আমরা সত্যি না, আমাদের কি মনে করে বলো তো এই ব্লগাররা, আমাদের কপালে বড় অক্ষরের কি সি লেখা না তো? যাই হোক, এরকম সি ছি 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 রে ছি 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 রে বাবা ছি, এও বুঝছে আবার ছি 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 ধিক্কার মারে মারে, এরা দুজনেই আমাদের মনে করে চু। তো চলো যেটা নিয়ে বলছিলাম,
ঘুম থেকে উঠেই পেয়ে গেছি আমি সারপ্রাইজ, বাট আমি জানি না এটা কে দিয়ে গেছে, তো যেই দিয়ে যাও না কেন অসংখ্য ধন্যবাদ তোমাকে। কারণ ঘুম থেকে উঠে যদি এরকম একটা সারপ্রাইজ পাওয়া যায় তাহলে একদম সারাদিনটাও খুশি খুশি আর মনটাও খুশি হয়ে যায়। দুটো সুন্দর গোলাপ ফুল, একটা সুন্দর টেডি, সাথে একটা পিক চকলেটও আছে, আর এর মধ্যে একটা গিফট আছে, সুন্দর একটা গিফট, জানি না কে দিয়েছো, তবে thank you so much.
তাহলে কে রেখে গেল বাইরে? হুম, নাম নেই ধাম নেই, কিন্তু সুন্দর করে রেখে গেছে। এইবার আপনাদের সন্দেহ আসতেই পারে যে কে দিল, চেনা জানার মধ্যে এরকম দেওয়ার মধ্যে। দেখো Valentine's day সবাই সবাইকে উপহার দিতে পারে, চকলেট ডে, হাগ ডে, পাঁচ ডে, টেডি ডে, হুম গোলাপ ডে, গোলাপ তো বোধ হয় ভ্যালেন্টাইন্স ডেতেই, তবে এরকম।
তা আমরা ওর পরিচিতি, ওর পাড়ার মধ্যেই থাকে বক, বক দিয়েছে, বককে তো আপনি আজ্ঞে করে কে জানে, তাহলে খুব তাড়াতাড়ি আর একটা সংসার কিন্তু ভাঙতে চলেছে, আমি কিন্তু লিখে দিলাম। আর আমাদের মানে সমাজে এটা কিন্তু খুব সত্যি ঘটনা। একটা সময় আমি যখন নাইনে পড়ি দেখি আমারই এক বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তো দিদিমণিরা বলতো যে তোমার রোজ স্কুল আসতে হবে না, তোমার সপ্তাহে একদিন এলেই হবে। আর ওকে দেখতাম কি গুনগুন গুনগুন করে কি বলতো, এখন তো বুঝি যে ওকে বলতো বেশি অন্য বান্ধবীদের সাথে কোনো গল্প করার দরকার নেই, তুমি তোমার মতন ক্লাস করে চলে যাবে। কারণ কি? কারণ বিবাহিত জীবনের গল্প যদি অবিবাহিত বান্ধবীদের বলে তাদের তো কুরকুরানি পুরপুরানি চুটচুরানি উঠতেই পারে, তাই না? তা সেই জন্যে দেখবে সমাজে কোনো ক্যারেক্টারলেস মহিলা বলো, মেয়ে বলো, তাদের থেকে নিজের পরিবারকে সবাই একটু বাঁচিয়ে চলে। আমি এই অর্থে বলছি যে এই এইটা যেন আমার ঘরে না আসতে পারে, আমার ইয়ং ছেলে আছে, আমার স্বামী আছে, এটা ভাবার চিন্তার বাইরে না, ভাবা চিন্তার মধ্যে। তা সেই জায়গায় ও বলতেও পারছে না কে দিয়ে গেছে, কিন্তু ভীষণ ধন্যবাদ, thank you, বাপরে বাপ আমি আর পারিনি না। দালাল আবার বললো তাহলে কি তোর তৃতীয় বয়ফ্রেন্ড? অসুবিধা কিছু নেই, ঝিমি যদি এতগুলো চড়িয়ে এসে যদি এইরকম একটা তাহলে ও তো মনেই করতে পারে আমি ইতিহাস রচনা করব, ইতিহাস ভেঙে ইতিহাস রচনা করবো, আমার রেকর্ড ভেঙে অন্যের রেকর্ড ভেঙে আমার রেকর্ড করবো, এটা অন্য ব্যাপার। তাহলে কে রেখে গেল, দিয়ে গেলটা কে? আমি ওই তৃতীয় বয়ফ্রেন্ড এটা বলবো না, এটা হচ্ছে এইরকম <coughs> ভিউজ কামানোর একটা রাস্তা। ভিউজ কামানোর জন্য ক্যাথা কোন লেভেলে যেতে পারে বোঝা যাচ্ছে। এটিএম থেকে কি বলছে, সব তুলে ফেললাম, মানে আমাদের মনে করে ওই আম করে জাবর কাটি, মানে গরুদের মতন ঘাস নিয়ে ঘাস খাচ্ছি। আবার কি করলো, বললো যে ওই ওটা কে দিয়ে গেল গো বুঝতেই পারলাম না, নামই লেখা নেই। ও লিফটে উঠে ওর ওর ফ্ল্যাটের দরজায় দিয়ে চলে গেল। তারপর আজকে <clears throat> টাইটেলে কি দিয়েছে, কুটুম যদি না বলে আসে তাহলে ডাল ভাল খেতে হবে। কে কুটুম? ইষ্টি কুটুমটা ওর বাপ। হুম, বাবা যে আসবে, হ্যাঁ অবশ্য মুখের জৌলস বলে দিচ্ছে, চকচক চকচক করছে আকাশ, দেখো কি চকচক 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 করছে, সূর্যের আলো দেখো কি চকচক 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 করছে, হুম নদীর জল চক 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 করছে, আর বন্ধুকে দেখে বান্ধবীর গাল চকচক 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 করছে। হুম, তাহলে সে তো জানতো আসবে, যার জন্য তো খাবার রেডি করে খাইয়ে আবার গুছিয়ে দিয়েছে। এইগুলো হচ্ছে টিং টিং টিং, কেউ এলো না, টিং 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 টিং, মানে দর্শক টানার একটা কথা, ক্লিক বেল্ট, ঠিক আছে? তা আমার এত বক্তব্য রাখার পিছনে কারণ হচ্ছে কেউ তো ভালো না, তবে হ্যাঁ সংসারটা হয়তো ভাঙতো না, যার কারণে ভেঙেছে সে তো অবশ্যই করে প্রত্যেক দিন একবার করে চিন্তা করে কি করলাম, কি করলাম? দেখো, এটা ভাবতে তাকে হয়, সে যতই দেখাক আমি হেভি। ও তো ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে। ওর মা, ওর আমি অবাক হয়ে যাই, এরম মাও আছে। এ রানী, এ হেনু রানী, আমার হেনু রানীকে যা করে তাই মানায়, মা বলছে। মানে কোন লেভেলে উঠে ওকে বার খাওয়াচ্ছে, ওকে মাস্কা লাগাচ্ছে, ওকে বাটারিং করছে, ওকে অয়েলিং করছে। এ মা কি মিষ্টি লাগছে দেখো, সব পড়লে মানায়, সব পড়লে মানায়। কোন মাকে শুনেছ মেয়েকে এরম বলতে? এটা হচ্ছে বার খাওয়ানো, বার, হুম, বার খাওয়ানো। মেয়ের জন্য এরা চিন্তিত না, মেয়ের জীবনে কি হচ্ছে, আগামী দিন কি হবে, ভবিষ্যৎটা কি। মেয়ে দুহাত দিয়ে রোজগার করছে, ওরাও চলে এসছে খরচা করতে। এটাই হচ্ছে ঘটনা। তাহলে নিজের লোকেরাই তোর নিজের না, সুযোগ বুঝে তো ঝাড়বেই ফোকলা। ও তো চোর, এখন ডাকাতে পরিণত হয়েছে। আর এই ডাকাত তৈরি করেছে ক্যাথা নিজে, এখানে তো অন্য কারোর কোর্টে বল দিতে পারবে না, তাই না? মা বাবা ওকে প্রতিনিয়ত উৎসাহিত করেছে, তুমি যেই কারণে বেরিয়ে এসছো ওই কারণটা তুমি ফুলফিল করো, to be continue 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 চালিয়ে যাও, আমরা আছি। তাহলে তাই বলছি, সংসার সুখের হয় রমণীর গুণে। আমি কিন্তু এই বাক্যটার সাথে একমত না। রমণ আর রমণী দুজনের গুণেই সংসারটা টিকে থাকে। আজকে রমণী বেরিয়ে গেছে, তা রমণ বলছে আমার পৌরসত্বে আঘাত এনেছে, চলো বাঁকুড়া, ঘুম থেকে উঠবো হুগলি দিয়ে। <laughs> চলো। আর দালাল খুব সাবধান, নিজের কথার মার প্যাচে তুই জড়িয়ে যাচ্ছিস। ডে ওয়ান থেকে যদি এই ফ্রড হয়, তুই কেন প্রমোট করেছিস, তুই কেন সাপোর্ট করেছিস, তুই কেন বলেছিস যে স্বামী এরম স্বামী থাকাতে তুই বিধবা হ, আর যার হাত ধরেছিস তার হাত ধরে থাক, এবং তোদের মধ্যে রাগারাগি হচ্ছে আবার মিটে যাবে। মানে এই ব্যাপারটা আরও দিন চলুক, আরও আরও হুম পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। আর এখন ডে ওয়ান থেকে জানতে ফ্রড, একটা ফ্রড মালকে নিজের চ্যানেল থেকে প্রমোট হয়েছে দিনের পর দিন। তো চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ক্লিক বেল সবাই খেলে, ক্যাথা তো বিশেষ করে খেলে। চলো, লাভ you all.